মাশাআল্লাহ। এই যে প্র্যাকটিস, এই যে এখানে উঠে গাওয়াটা, মাইক ধরাটা অনেক টাফ একটা ব্যাপার। কি এই জায়গাটা অনেক শক্ত জায়গা, এখানে এসে মাইক ধরে গাওয়াটা বাবা সহজ নয়। আমি যখন ফার্স্ট টাইম যখন এরকম বয়সে গজল গাইতাম না, ঠকঠক করে পা হাত পা কাঁপতো, বাবা কি গজল গাইবো, সুর ভুলে যেতাম, গলা কেঁপে যেত। তো মাশাআল্লাহ সাহস করে এই বাচ্চা যে গেয়েছে, কি সবাই খুশি না বেজার? খুশি তো? আমরাও চাইবো যে এরকম একটা করে উঠুক না এই সাইড থেকে। এই সাইডে শিল্পী আমরা পাই না, আমাদের ওই সাইডে। জি জি জি, সব হাড়োয়ার দিকে। তো ইনশাল্লাহ এইরকম জিনিস যদি থাকে, যদি একটু ঘষা মাজা করা যায়, একদম কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। জি, একটু ঘষা মাজা করতে হবে, করলেই তৈরি হয়ে যাবে। জি বলেন। হ্যাঁ তাই বলছে যেখানে গজল শুনে ফের চলে গেছে কিছু মানুষ। হ্যাঁ তো মোটামুটি আর একটা গাইবো। এই মুর্শিদ ভাই চালা, রেকর্ড কর, কালকে সকালবেলা যখন দেখি আমার জেকেরে গজল, তার সঙ্গে একটা প্লেন গজল। বোঝা গেল কি বলেছি? আর বাপ ভেকুটিয়া চালাসনি বাপ, তোর হাত জোর করে বলি, ও লাইভ আর চালাসনি। জি আমার ভেকুটিয়াতে যে গজলটা আমার ভাইরাল হয়েছে, মুঝকো পিলা দে ইশকে কা জাম। যে এ এ মুর্শিদ ভাই রাগ করলি ভাই? জি যাক মাস, তোর সাথে অনেকদিন পরে দেখা আমার। জি আচ্ছা, বাংলা না উর্দু একটু বলেন দেখি। বাংলা, ঠিক আছে, বাংলা গাইবো। চলো একটা বাংলা গজল গাই, নতুন গজল ইনশাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানে না, গজলটা ইনশাল্লাহ আমরা গাইবো। সুন্দর একটা নাসিদ, কবিদের সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ সহকারে শুনবেন। চলো। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে গো সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনা বালা, ওই মদিনা বালা, মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে ওকে চাই ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা হইল কোনের ভূমি, নবীর ছোঁয়ায় হইল আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা হইল কোনের ভূমি, নবীর ছোঁয়ায় হইল আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী যেতে আছেন শুয়ে জান্নাতের টুকরা পড়ে করলেন ঘোষণা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
আল্লাহ আল্লাহ।
তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে ওকে চাই ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
আল্লাহ হু আল্লাহ আল্লাহ।
সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি একবার স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে নবীর রব্বানা।
আল্লাহ আল্লাহ।
আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, না মানিলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের
আসল জান্নাত সোনার মদিনা।
তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, না মানিলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।